দশক চব্বিশ এখন যে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজ বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা পার্থক্য করি আমি এ কথাও বলেছি

কিন্তু আমরা তো পয়গম্বর আলাইহিস সালামের রাসুল শরীফ নবি সে আলাইহিস সালামের সেই বাণী লা তাসরি আলাইকুম আল গতকালকে আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মাযালিকা মিন্নি অবিল শাইতান শয়তানের অনুপ্রবেশে কখনো হয় তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই তাইলে এই হিসাবে আমি প্রতিশোধের শব্দ শব্দকে প্রত্যাখ্যান করব না তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যে প্রতিশোধ

এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরুষ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ গ্রহণ করব আল্লাহ আমাদের বিশেষ তৌফিক দান আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে ছিল তিন বছর আগেও টুক ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম সালাতুল হাজার করে দোয়া করেছিলাম যে আমরা যেন ফায়ের ফায়সলা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো